এই পাঁচটা পিকে পাঁচটা পিলারকে যদি আমরা নারিশ করতে পারি তাহলে আমরা তাকে পূর্ণাঙ্গ শিক্ষা বলি লাইফ লং লার্নিং এর পার্ট পূর্ণাঙ্গ শিক্ষা আপনারা পাঁচটা কোন জায়গায় আছেন প্রসেসের মধ্যে সো প্রসেসটা হলো সকল পিএ পিলারের কেন্দ্রবিন্দু কেন যদি ডেলিভারি ঠিক মতো না হয় যদি অ্যাসেসমেন্ট ঠিক মতো না হয় যদি প্রস্তুতি নিয়ে শিক্ষাতে না যাওয়া হয় ক্লাসে না যাওয়া হয় তাহলে ডেলিভারিটা এফেক্টিভ হবে না রেজাল্ট ভালো হবে সেই ক্ষেত্রে আমি যত সুন্দর বিল্ডিংই করি যত কম প্রাইসেই দেই মাল্টিমিডিয়া ক্লাসরুম দেই কোনো কিছুই হবে না তো সেই প্রসেস ড্রিভেন ইস্যুগুলোকে আপনাদের মধ্যে ইনস্টল করার জন্যই এই ফাউন্ডেশন এবং এই আপনাদের মাধ্যমে যত ধরনের আমরা সব অর্নামেন্টাল অ্যাকসেসরি সিনারজিস্ট আমরা সাপ্লিমেন্ট করব কমপ্লিমেন্ট করব সিনারজিস্ট কোড ম্যাডাম অর কাশি হলে আজকে না বারবার আসবেন আমাদের কি উৎসাহ যোগাবেন আমরা ট্রেনিং এগিয়ে নিয়ে যাব ফিল তো সমস্যা আসবেই আমার বিশ্বাস প্রতি মুহূর্তে সমস্যার সমাধান হচ্ছে আপনারা কত সৌভাগ্যবান এত সৌভাগ্যবান আমি নিজেও ছিলাম না ছোট্ট বয়সে আপনারা ট্রেনিং পাচ্ছেন থাকছেন টুরে যাবেন গেস নাইট করছেন পিঠা উৎসব করবেন এগুলো কি অনেক আনন্দের কিছু না প্যারেন্টি করছেন সব কিছু নিয়ে বি পজিটিভ একটা কথা আছে আমরা ফাউন্ডেশন ট্রেনিং এ করেছি সোয়াট অ্যানালাইসিস হ্যাঁ স্ট্রেংস অপরচুনিটি উইক তো এই জিনিসগুলো সবসময় থাকবে জীবনেও থাকবে সব জায়গায় থাকবে এগুলিকে জয় করে ওভারকাম করে নিজে কার্যকরী করাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ আমি আবারও আমাদের অতিথি মহাদয়কে ধন্যবাদ জানিয়ে স্পেশাল